বাংলাদেশের মানুষ আমরা যখন পাঁচই আগস্টের পরে যখন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা শুরু করলাম আমরা তখন বলেছিলাম যে বাংলাদেশের বুকে আজ থেকে মাইনরিটি উঠে উঠে গেল যদি তার সাথে কোন ধর্মীয় লেবার যুক্ত থাকে ধর্মীয় পতাকা যুক্ত থাকে তারপরেও না আমরা যখন আয়ার মতো জঙ্গি সংগঠনগুলোর বিরুদ্ধে কথা বলি বিরুদ্ধে কথা বলি তখন একই সাথে ভারতের

বাংলাদেশে যে ক্রমকাণ্ড চালানো হচ্ছে তার প্রথম শহীদ উগ্রবাদীদের হাতে শাহজা বরণ করে আমাদের ভাই আরিফ সাইফুল আরিফ আমাদের ভাইয়ের একটি পোস্ট পাঁচে আগস্টে করেছিল ধর্মের ভেদাভেদ দিয়ে আর মানুষকে আলাদা করা যাবে না তার লাশের সামনে দাঁড়িয়ে তার বাবা আমাদের জন্য আদেশ প্রেরণ করেছেন যেন আমরা শান্ত থাকি উগ্রবাদীদের বলতে চায় আমাদের ধৈর্য আমাদের দুর্বলতা না আমাদের ধৈর্য আমাদের প্রস্তুতি আপনারা আরো কঠোর মোকাবেলা দেওয়ার প্রস্তুত থাকেন যদি আপনারা এখনই পিছু পিছু আর ভারতকে বলতে চায় বাংলাদেশের লাশ গুলে গুলে কান কাউন্ট করা এটা বন্ধ করতে হবে যখন চীনের চলছিল তখন ভারত থেকে আমাদের হয়েছিল মোদীর প্রশাসনাসীনা ভারতের সাধারণ জনগণ আমাদের সাথে আছে তারা তাদের বাংলাদেশের আরেক উলঙ্গে হাত মিলিয়ে এখন প্রথম বাংলাদেশ এগুলোকে ষড়যন্ত্র করে হচ্ছে বাংলাদেশের মাধ্যমের ধন্যবাদ তারা দিল্লিকে সাফ জবাব দিয়ে দিয়েছে বাংলাদেশের